মুখে হাসপাতালে জগদ্ধাত্রী দেখে চিৎকার করলো দুর্গা। পারবে কি গুন্ডার হাত থেকে নিজের মাকে বাঁচাতে? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার জন্য হাসপাতালে নিয়ে আসে দুর্গা। দুর্গা টিটুর হাত থেকে জগদ্ধাত্রীকে বাঁচিয়ে নেয়। টিটুর গুন্ডাদের রাম ধোলাই দিয়ে জগদ্ধাত্রীকে নিয়ে হাসপাতালে আসে দুর্গা। এরপরে দেখা যায় জগদ্ধাত্রীকে স্ক্যান করার জন্য দেখা যায় ডাক্তার জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার জন্য স্ক্যান করে ও বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার জন্য। ডাক্তার লোকগুলো জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে এক্স-রে রুম থেকে বের হয়ে আসে। এরপরেই দেখা যায় জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য ছদ্মবেশে হাসপাতালে ঢোকে একটি গুন্ডা। সেই গুন্ডা লোকটি দেখে যায় ছদ্মবেশ নিয়েই জগদ্ধাত্রী যে বেডে রয়েছে সেই বেডে চলে আসে। জগদ্ধাত্রীর সামনে এসে গুন্ডা লোকটি ছুরি বের করে জগদ্ধাত্রীকে আঘাত করতে লাগে। আর তখনই দেখা যায় ছুটে আসে দুর্গা। দুর্গা ছুটে এসে দূরে দাঁড়িয়ে দেখতে পায় তার মাকে ছুরি দিয়ে আঘাত করছে। এইটা দেখিয়ে চিৎকার করে মা বলে ওঠে দুর্গা।